Hello friends, welcome back to my channel vlog with Tandra. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব দারুণ একটা রেসিপি। তো এখন তো শীতকাল, শীতকালে কিন্তু অনেক পালং শাক উঠেছে, তো আমাদেরও কালকে নিয়েছি। তো ভাবলাম এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। রোজকার বোরিং একই পালং শাক খেয়ে খেয়ে যখন আমরা আর ভালো লাগে না পালং শাকটা, তখন কিন্তু তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। তো দেখো আমি তার জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। এমন কিছু বেশি কিন্তু লাগে না, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তোমরা অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে এসে জানিও যে তোমাদের কাছে কেমন লাগলো। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি পালং শাক। তোমাদের লোক হিসাবে নেবে যে কতজনা খাবে, তো আমাদের দুজনের জন্য এটা এনাফ। তো আর নিয়ে নিয়েছি একটু কালো জিরে হাফ চামচ মতো, নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা, আর লাগবে নুন হলুদ। তো এখানে দেখো কড়াইতে আমি এখন বসিয়ে দিয়েছি কড়াইটা গ্যাসের ওপরে একটু গরম হওয়ার জন্য। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব তেল। তোমরা চাইলে এটা সর্ষের তেলে করতে পারো। তো এখানে আমি একটু সাদা তেল দিয়ে আগে সমস্ত উপকরণটা ভেজে নেব। পেঁয়াজটা আগে কুচি করে কেটে নিই। তো বেশি কুচি করে কাটার কোনো দরকার নেই, যেহেতু এটা আমরা ব্লেন্ড করব তো সব মিক্স হয়ে যাবে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। তো কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো রসুন। তো এটাকে প্রথমে হালকা একটু ভেজে নেব। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে আমি রেসিপি ব্লগ শেয়ার করতে থাকি। আর তোমরা যারা এখনও তন্দ্রাস বিউটি জোনটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। তো সেখানে আমি সমস্ত skin care, hair care videos দিতে থাকি। তো এটা দেখো সামান্য হালকা হালকা ভাজার পরে আমি কাঁচা লঙ্কা আর পালং শাকটা অ্যাড করে দেব। তো দেখো এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই কাঁচা লঙ্কাগুলো একটু এরকম ফাটিয়ে, আর দিয়ে দেব পালং শাক।
তো পালং শাকটা একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। তো নুনটা তোমরা পরে অ্যাড করলেও পারো। তো আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর একটু হলুদ। এটা একদম ভাজা ভাজা করে ফেলবো না, সামান্য একটু সাতলিয়ে নিয়ে এটা মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেবো একটা। তো দেখো এটা দিয়ে কিন্তু জল বেরিয়ে এসছে, এর মধ্যে আর এক্সট্রা জল দেওয়ার দরকার নেই। এবার এটা আমি নামিয়ে নিয়ে মিক্সিতে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তো এখানে দেখো আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো আমি গরম অবস্থাতেই করেছি, তোমরা চেষ্টা করবে তো ঠান্ডা করে নেওয়ার। তো এখনও ধোঁয়া উঠছে। তো দেখো কালারটা অনেক সুন্দর রয়েছে, কারণ যেহেতু আমি আগে নুনটা দিয়ে দিয়েছিলাম দেখো, আর এক্সট্রা কোনো জল অ্যাড করতে হয়নি। তো এবার আমি সেম কড়াইতেই তেল দিয়ে দেব।
কাউন্সিলিং
তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে সমস্ত পেস্টটা আমি ঢেলে দেব। এই পেস্টটাকে আমি ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না এর যে জল জল ভাবটা আছে ওটা শুকিয়ে যায়।
এটা।
কবে আনা হয়েছিল এটা মনে নেই তো। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম আমি শুকিয়ে ফেলেছি, যে জলটা ছিল আর শুকানোর দরকার নেই। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো তোমরা দেখেই বলো যে কেমন লাগছে দেখতে। দেখতে যেমন অসাধারণ, খেতে কিন্তু অনেক টেস্টি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে এরকমই ভিডিও আমি শেয়ার করতে থাকবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।